কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কৌশিক, কোথায় ছিলাম? বাড়িতে ছিলাম, কোথায় থাকবো? কি কমেন্ট করছো এগুলো? কমেন্ট তুলে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুলে দাও, কমেন্ট তুলে দাও। ওই কমেন্টগুলো করছিলাম। আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? কবে লাইভে আসেনি? আমি তো রোজই লাইভে আসি। পাগল, আমি রোজই লাইভে আসি। আমি লাইভে রোজই এসেছি, তুমি আসোনি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কে দেখছো। তুমি আসোনি, আমি প্রত্যেকদিন লাইভে এসেছি।
হাই হাই, আমার কাছে নোটিফিকেশান আসেনি তাহলে। তো তুমি নোটিফিকেশান অন করোনি তাই আসেনি। নোটিফিকেশান অন করতে হবে তো তার জন্য। কী রে কানা ভোলা, আজকে কানা নয় রে, আজকে আমার লাইট জ্বলে গেছে। যা যা লাইভটা দেখছো নতুন তারা প্লিজ একটু কমেন্ট করো। এসেছি এসেছি, তুমি আসোনি। এমডি বাদশা, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? এই করে আমার অল করা আছে, তাহলে যায়নি কেন? কি খবর? খবর দারুণ। আপনার চ্যানেল না গো, আমার চ্যানেল মনিটাইজ হয়নি। যারা যারা লাইভটায় নতুন কমেন্ট করছো, কোত্থেকে দেখছো একটু প্লিজ বলো। খুব ভালো লাগছে, thank you. তাহলে তো আমার এখান থেকেই কিছু হয়েছিল মেবি। তো তুমি তো জানো আমি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে লাইভে আছি, তাহলে কেন একটুখানি জয়েন করোনি চ্যানেলটায়? তাহলে তো দেখতে পেতে। ভালো লাগছে, thank you thank you. আচ্ছা নিয়াজ বলছে গুড ইভিনিং Hotpot. হ্যাঁ গুড ইভিনিং নিয়াজ, কেসে হো বলো? রাতে ডিনার করা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hotpot লাইক কর দেওয়া, thank you. যা যা লাইক করছো না প্লিজ একটু লাইক করে দাও। শ্যাম শঙ্কর, এটা কেডা রে? এটা আমি রে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন। এখন তো নাইট। হ্যাঁ অভিজিৎ বলছে কী রে পুতুলটাকে ঝুলিয়ে রেখেছিলি, এখন কোথায় সরিয়ে দিয়েছি নাকি? হ্যাঁ সরিয়ে দিয়েছি, লোকের কৌতূহলে আমি সরিয়ে দিয়েছি, লোকের কৌতূহলে সরিয়ে দিয়েছি রে। আমি ভূত তোমাকে দেখতে আসলাম। নিশ্চয়ই নিশ্চয়ই। যা যা লাইভটা জয়েন করছো প্লিজ ওপরে একটু ডবল টাচ করো, লাইক সাবস্ক্রাইব করে দাও। গুড নাইট দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ফার্স্ট টাইম আপকো লাইভ পে দেখা রাহা হুঁ, thank you. তোকে এখনই এমনি আমাকে কানা বলি? তোকে এমনি এমনি কানা বলি কেন? আমাকে দেখতে পাচ্ছি না নাকি তোকে যে কানা বলতে হবে? অলোক কেমন আছো বলো, কি খেলে আজকে?
তোমার জ্যাকেটটি খুব সুন্দর। এটা জ্যাকেট নয় গো, এটা সোয়েটার। এত রাত পর্যন্ত জেগে কেন? আমার ইচ্ছা তাই। লিপস্টিক পরেছো, ভালো লাগছে। লিপস্টিক ওটা তো মেয়েদের ধর্ম, তো পরবই, তাই না? আজকে লাইভের লোকগুলো আবার কোথায় গেল? কি খেলে বলো? Hotpot বহুত কিউট আপ হো up. Thank you Niaz. Niaz का ডিনার কমপ্লিট। আফরিদ বলছে হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। যা লাইভটা নতুন দেখছো প্লিজ একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দিও। উপরে ডবল টাচ করো, দেখো লাইক সাবস্ক্রাইব দুটোই হয়ে যাবে। অভিজিৎ কি খেলি আজকে? আমি তো ভালো আছি। আচ্ছা লাইভ কোত্থেকে দেখছো বলো? লাইভ দেখছো কোত্থেকে বলো? বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ মে কিয়া বলতে হে? আমি তোমাকে ভালোবাসি। কুছ নেই, কুছ নেই নিয়াজ। সোয়েটারটি খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Dubai থেকে দেখছি, thank you so much join করার জন্য। প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? কি চালবাজ হুম কাটাচ্ছিস নাকি? কি কি চেবাচ্ছিস? জাবর কাটছিস নাকি? তোর মতো গরু নয় তো আমি। আর চিকেন কাবাব খেয়েছি আর চিলি চিকেন রুটি। এখন এর কথা ছিল আসেনি, একজনের আসার কথা ছিল আসেনি। কার আসার কথা ছিল গো? তোমার চুলগুলো একটু দেখানো যাবে কি? এই তো চুল, আবার কি চুল দেখাবো? লাইক করে দিলাম, কেমন? Thank you. যা যা নতুন দেখছো তারা প্লিজ একটু লাইক একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও টুকটাক করে, ঠিক আছে? তোমার শীত লাগছে না? শীত লাগছে বলেই তো সোয়েটার পরেছি। রাজেশ বলছে কেমন আছেন ম্যাডাম? আমি তো ভালো আছি রাজেশ, তুমি কেমন আছো? Hotpot you are married কি মনে হচ্ছে বলো? খাওয়া দাওয়া করেছেন ম্যাডাম? হ্যাঁ, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে বলো? তোমার কি খাওয়া দাওয়া? কার আসার কথা ছিল অলোক আসেনি?
রাজেশ অনেকদিন পরে লাইভে জয়েন করলে। নাইস সিস্টার, কেমন আছো? আমি ভালো আছি ব্রাদার, তুমি কেমন আছো? গ্লোয়িং স্কিন আর গ্লোয়িং। পার্থ রায় বলছে, কোত্থেকে লাইভ দেখছো গো তোমরা? না তোকে আজ আর জ্বালাবো না রে, তুই এমনি কমফর্ট আনকমফর্টেবল ক্যামেরার সামনে, যেদিন কারেন্ট থাকবে না সেদিন অত্যাচার করবো। নিশ্চয়ই নিশ্চয়ই। যা যা লাইভটা নতুন জয়েন করছো প্লিজ একটু ডবল টাচ করে দিও। বলছি হ্যাঁ কি ফ্রম দুর্গাপুর। আচ্ছা thank you so much join করার জন্য। দেখো উপরে একটু লাইক আর একটু সাবস্ক্রাইব দুটো টাচ করে দাও। আসাম গুয়াহাটি দেখে দেখছে Zahirul, thank you so much join করার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ড্যান্স বলছে। হাই হাই, সবাই কোথায় বন্ধুগণ? সবাই আসছে এই তো। কালকের টাইটেলটা একটা যা দিয়েছিলাম প্রচুর লোক জয়েন করেছিল। এই তোমাতেই শুরু তোমাতেই শেষ, এই ব্যাপারটাই। দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রবিয়াল চাঁদ দিচ্ছে, রবিয়াল কেমন আছো বলো? Hello aunty, how are you? I am fine uncle. আচ্ছা লাভি ফাবু না বলে একটা লাইক করে দাও। দীপক কুমার বলছে হাই হাই। তোমার সাথে আমার অনেক দরকারি কথা ছিল। কি কথা ছিল? যা লাইভটা দেখছো স্ক্রিনের উপর ডবল টাচ করে দাও। কি বললে আর একবারটি বলো। ওই যে সঞ্জয় সরকার সরকার কি একটা লিখেছে। রেড কার্ড মেরো না, রেড কার্ড মেরো না, তুমি খুব মিষ্টি। আচ্ছা thank you. কোত্থেকে জয়েন করেছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোত্থেকে জয়েন করেছো বলো? যা লাইভটা দেখছো কোত্থেকে জয়েন করছো বলো? মেসেজ ডিলিট করো না, মেসেজ ডিলিট করো না। হ্যালো হাই অলোক, বললে না কার আসার কথা ছিল?
आप कहाँ से हो? मैं तो इंडिया से हूँ, आप कहाँ से हो बोलो। কেন গো, তোমার তো কিসের দরকার? এইদিকে তাকিয়ে দেখো তো একবারটি। এই তো রবিয়াল বলছে নমস্তে। লাইক বাড়াও গো, লাইকটা একটু বেশি করে করো তোমরা। তোমরা তো কিপটে কেন? ইন্ডিয়া কাহা? ইন্ডিয়া হুগলি সে। কি খেলি আজ? আজকে আজকে দুঃখের কথা কি বলবো, সবজির তরকারি আর রুটি। গুড নাইট, লাইভে এসে গুড নাইট। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। হ্যালো মিস, হাই, আমি চার পাঁচজনকে তোমার নাম্বার দিয়েছি অফলাইনে রান্না শেখার জন্য, টাকা লাগবে। সিদ্ধার্থ দাস, মুখের ভাষা কি এখানেই খারাপ করতে হয়, অন্য কোথাও কি আর জায়গা নেই? সিদ্ধার্থ দাস, জ্বললে এখান থেকে চলে যাও, থাকবে না। ও I am from Jharkhand, Jamshedpur, thank you. শুভরাত্রি আন্টি, শুভরাত্রি আঙ্কেল। অভিজিৎ দাস বলছে তো এটা খাওয়ার না, সবজি তরকারি রুটি, দুঃখের কি আছে? একটু ডিম ফিম হলে ভালো হয়। শুভঙ্কর মাইতি, শুভঙ্কর মাইতি হাসছে। I am from Odisha. Joy Jagannath, Joy Jagannath. Thank you so much join করার জন্য। একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, ওপরে দেখো তোমাদের বাটন আছে। আমি টাকা অনলাইনে দিয়ে দেব। নিশ্চয় নিশ্চয়, সত্যি আমি রান্না করছি বা শেখাবো, দাঁড়াও। অমিত পাল, তোমার এই কমেন্টটা ছাড়া আর কি কোনো কমেন্ট নেই নাকি করার মতো? অমিতের এই কমেন্টটা ছাড়া কি আর কোনো কমেন্ট নেই করার মতো? আন্টি তোমার বয়ফ্রেন্ড কি করে? আমার বয়ফ্রেন্ড রেলের চাকায় হাওয়া দেয় আঙ্কেল, আপনি কি করেন? একটু লাইক করে দাও, লাইক করে দাও। ঠিক আছে বন্ধুগণ, নন্দিতা তোমাকে নমস্কার জানিয়ে দিলাম। কেন এত নমস্কার করছো কেন আমাকে? কেন খারাপ কি বললো করবে? অত জানার কি আছে ওদের, না জেনে কি করবে? আমি রেল চালাই, ওই তো রেলের চাকায় হাওয়া দেয়।
তুমি মেদিনীপুর ঘুরতে চলে এসো। আমার নিজের এখানেই ঘোরা হচ্ছে না। অফিস থেকে একজন একজনের পরে পরের সপ্তাহে আসবে। কি করতে আসবে? ঘরে খেতে আসবে? এর আগে পূর্ণিমার চাঁদের মতো এসেছিলে বলে পূর্ণিমার চাঁদ আপনাকে উপহার দিলাম। Thank you, thank you. শুনছো? হ্যাঁ শুনছি। তবে কোনো না কোনো একদিন দেখা হবে আঙ্কেলের সাথে, তুমি আসবে তো? তুমি আগে দেখা করো তারপরে। তুমি কি করো? আমি লাইভ করছি। Subscribe subscribe, thank you. মঞ্জুর আছে, মঞ্জুর আছে, আচ্ছা। অভিজিৎ কি খেলি বল? এত রাতে কি করছো? কেন দেখতে পাচ্ছ না কি করছি? ঠিক আছে বন্ধু, ডিনার করে নিয়েছো? হ্যাঁ গো, ডিনার করা হয়ে গেছে। লাইভে আসবে না? শীতকালে স্নান করেছিস? তোর মতো আমি এরকম নোংরা নাই, শ্যাম্পু শ্যাম্পু করে। না খেতে না আসলে তো খাওয়ানো উচিত। যখন তোমাদের বাড়ি গিয়েছিলাম কম কিছু খেয়েছো? হে তাই। লোকেশ বলছে হাই হাই। লোকেশ কোথেকে লাইভ দেখছো বলো? আপনি বলছেন বন্ধু, মেসেজ ডিলিট করো না প্লিজ। আপনি বলছেন বন্ধু আপনি তো অনেকদিন পরে লাইভ এলেন। হ্যাঁ অনেকদিন পরে এসেছি। ভাত ডাল আলু ভাজা আর ধনে পাতা বাটা, এটা ভাতের সঙ্গে ঠিক আছে। আচ্ছা তোমার এত অ্যাটিটিউড কেন? আমার অ্যাটিটিউড অ্যাটিটিউড দেখায়নি তাই অ্যাটিটিউড বলছো? অ্যাটিটিউড দেখালে তাহলে কী করবে গো? লোকেশ বলছে হাই হাই। সোনাম সোহাম বলছে হাই হাই। কোথেকে লাইভ দেখছো লোকেশ সোহাম বলে দাও। তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you thank you. এই লাইভটা কেটে দেবো নাকি অন্য লাইভ করবো? লোক এত কম জয়েন করছে কেন? आप बहुत क्यूट हो जी। हाँ जी।
হুম। বলে এত অ্যাটিটিউড কেন? Because is জয় মা কালী বলে বলে। কেন কাটবে, আমি তো আছি অবশ্যই। আপনার লজ্জা করে না সোসাইটিতে নষ্ট করছেন? বাবা, আমি সোসাইটি কিসের নষ্ট করছি গো যে লজ্জা করতে যাবি? मैं आपसे चैनल पे न्यू, हाँ न्यू आए हैं सोनम, तो प्लीज़ चैनल को लाइक और सब्सक्राइब करो। देखो तुम्हारे स्क्रीन का ऊपर के लाइक और सब्सक्राइब बटन है। বিপ্লব, সোসাইটি কি করে নষ্ট হয় আদৌ জানো? সোসাইটি নষ্ট হয় কতখানা লেকচার মারতে এসছো। রবিয়াল হালদার ফুল দিচ্ছে, thank you. পর্দা দিয়ে চুড়িদার বানানো নাকি সেম কাপড়? ওইটা কাপড় দিয়ে, এটা তোর কাপড় দিয়ে বানানো। এই লাইভটা কেটে দিই, দাঁড়া তো, আর একটা নতুন লাইভ করছি, দাঁড়া। ওই নেক্সট লাইভটাই জয়েন কর, ওই লাইভটাই জয়েন কর। ঠিক আছে? ওকে, হ্যাঁ একটা নতুন ওই দিকে লাইভটা একটা নেক্সট লাইভ করছি, ওই লাইভটা জয়েন কর, ঠিক আছে? কি কমেন্ট করবো আজ তো তোমাকে দেখার দিন। না না, একটু ওয়েট করে যাও। ভালো কিছু অপশান this, caption this. হ্যাঁ ভালো কিছু ক্যাপশান দেবো, দাঁড়া একটুখানি ওয়েট করে যা। কী বলতো, সাবস্ক্রাইবারটা বেশি হয়, বুঝতে পেরেছিস? আর কিছু নয়, সাবস্ক্রাইবার আর টাইমটা বেশি হয় আর কি, যত মানুষ জয়েন করবে বা যত মানুষ থাকবে, ঠিক আছে? ঠিক আছে, দাঁড়া নেক্সট লাইভ করছি, দাঁড়া।